স্বাগতম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিক যেটা, সেটা হচ্ছে আমরা এই মিনি রাউন্ড অ্যাবাউটে যেটা সার্কেল থাকে, এটা হচ্ছে অনেক সময় তো পেইন্টেড সার্কেল থাকে, অনেক সময় এটা হাম্পড সার্কেল থাকে। তো আমরা ওই হাম্পড অথবা পেইন্টেড সার্কেলের উপরে যেতে পারবো কিনা এটা নিয়ে একটু আজকে আমরা একটু কথা বলবো। ওকে, সো তো আপনারা যারা ড্রাইভ করতেছেন তারা তো অলরেডি জানেন যে মিনি রাউন্ডঅ্যাবাউটে একটা সার্কেল থাকে। এটা অনেক সময় বড় হয়, ছোট হয়, ডিপেন্ডিং অন আপনার জাংশনটা কত বড়, মিনি রাউন্ড অ্যাবাউটটা কত বড়, ওটার উপর ডিপেন্ড করে আপনার ওই সার্কেলটা হয় আর কি। ওটা অনেক সময় ছোট হয়, অনেক সময় বড় হয়। তো ওই আমরা ওই সার্কেলটা সব সময় যেটা করব সেটা অ্যাভয়েড করার চেষ্টা করব। ওকে, সার্কেলটা সব সময় আমাদের অ্যাভয়েড করতে হবে। তবে হ্যাঁ, যখন আমরা রাইট টার্ন করি এবং ওই রাইট টার্ন করার সময় অনেক সময় দেখা যায় যে মিনি রাউন্ড অ্যাবাউটগুলো তো সচরাচর ন্যারো হয়, তখন আমরা ওই ওইটা পুরোপুরি অ্যাভয়েড করতে পারি না। ওকে, তো আজকের ভিডিওতে আমি দেখানোর ট্রাই করব যদি অ্যাভয়েড করতে পারি তাহলে আমরা কিভাবে অ্যাভয়েড করব, আর যদি অ্যাভয়েড করা না যায় তাইলে কিভাবে আমরা মিনিমাম ওইটার উপরে উঠব, মানে কিভাবে আমরা ওইটার উপরে ট্রাই করব না ওঠার, এবং যদি উঠতে হয় তাহলে খালি আপনার রাইট হুইল দুইটা উঠতে পারবে, লেফট হুইল দুইটা আপনার রোডের উপরে থাকতে হবে, টারমাকের উপরে থাকতে হবে। সো যেটা সাদা পেইন্ট আছে, সাদা সার্কেল আছে, ওই সাদা সার্কেলের উপরে আপনার খালি রাইট হুইলটা উঠতে পারবে। যদি দুইটা হুইলই উঠে যায় তাইলে এটা সিরিয়াস ফল্ট। আবারও বলতেছি, আমরা সব সময় ট্রাই করব সার্কেলটা অ্যাভয়েড করতে। যদি ইয়েস সামটাইম, সামটাইমস না, মোস্ট অফ the time আপনি যখন রাইট টার্ন করেন তখন তো জাংশন ন্যারো হয়, আমরা খালি তখন উঠতে পারবো, ডিপেন্ডস ওইটা কত ন্যারো। বেশিরভাগ ক্ষেত্রেই ন্যারো হয়, তবে অনেক সময় একটু ওয়াইডও হয়। যখন ওয়াইড হয় তখন অবশ্যই অবশ্যই ট্রাই করবেন অ্যাভয়েড করার, আর যদি অ্যাভয়েড করতে না পারেন তাহলে খালি রাইট হুইলটা ওটার উপর যাবে। ওকে, তো আমরা ট্রাই করি এখন গিয়ে রাউন্ড অ্যাবাউটের দিকে যেতে, দেখি আমরা ওই সার্কেলটা কিভাবে অ্যাভয়েড করব। ওকে, তো আমরা এখন একটা মিনি রাউন্ড অ্যাবাউটের দিকে যাচ্ছি। ওই মিনি রাউন্ড অ্যাবাউটে আমরা যাবো সোজা। অবশ্য আপনারা যদি লেফট নিয়ে নেন তাহলে তো ওই সার্কেলের আশেপাশেও যাই যাইতে হয় না, কারণ লেফটে যাচ্ছি সার্কেলে আমাদের অত চিন্তা করতে হয় না। কিন্তু আমরা যখন সোজা যাব তখন আমরা একটু যদি খেয়াল করি, এই যে এই রাউন্ড অ্যাবাউটের দিকে আমরা আসতেছি, আমরা যাবো হচ্ছে সোজা, স্ট্রেট অ্যাহেড, সেকেন্ড এক্সিট। তো যখন সোজা যাবেন তখন ট্রাই করবেন আপনি লেনের মাঝখানে থাকতে, এই যে লেনের মাঝখানে মাঝ বরাবর থাকতে। এবং দেখেন এই সার্কেলটা একটু বামে সরে আসছে, তাই না? তো আমরা যখন উঠবো জাস্ট একটু লেফটে দিয়ে এরপর রাইটে স্টিয়ার করে আমরা এভাবে সোজা চলে আসতে পারবো। ওকে, সো এইভাবে আমরা অ্যাভয়েড করব। এইখানে আপনাকে পুরোপুরি লেফটে গিয়ে এভাবে ঘুরে আসার দরকার নাই, কিন্তু ওখানে আমাদেরকে পুরোপুরি মানে এমনভাবে অ্যাভয়েড করার দরকার নাই যে আমরা এটা একদম লেফটে গিয়ে আসতে হবে। ওকে, এটা আমি আবার দেখাচ্ছি। তো আমরা ওই সেম রাউন্ড অ্যাবাউটের দিকে আবার যাচ্ছি। এখানে দেখেন প্রথমে আমরা একটু জাস্ট লেফটে গিয়ে গেছি, তো যেটা করার দরকার নাই সেটা হচ্ছে পুরোপুরি লেফটে গিয়ে যাওয়া। যেমন ধরেন এই যে আমরা আসতেছি, আমরা যাব সোজা স্ট্রেট অ্যাহেড সেকেন্ড এক্সিট, আমরা মাঝখানে আছি এবং এখান থেকে রাইটের গাড়িটা দেখি, রাইটের গাড়িটা টার্ন করবে, সিগন্যাল ছাড়া টার্ন করলো। এই যে দেখেন আপনাদেরকে এইভাবে যাওয়ার কোনো দরকার নাই। এই যে দেখেন কতটুকু ঘুরে আসছি, এটাতে এভাবে ঘুরে আসার দরকার নাই। ওই যে ড্রাইভার ওই আমার দিকে অবশ্য একটু তাকাইছিল যে কি করতেছে, হয়তো ওর দিকে যাচ্ছে কিনা। তো ওইভাবে লেফটে গিয়ে ঘুরে আসার দরকার নাই, জাস্ট একটু লেফটে থাকবেন যাতে আপনারা নাইসলি ওই সার্কেলটাকে অ্যাভয়েড করেন। এইটাই এনাফ, এইটাই যথেষ্ট। ওকে, তো আমরা এখন সেম রাউন্ড অ্যাবাউটের দিকে আবার যাচ্ছি। এখানে আমরা এবার রাইট টার্ন করব। ওকে, সো রাইট টার্ন করার জন্য প্রথমে রাইট সিগন্যাল দিলাম, মিরর চেক করে এরপর আমরা আসতেছি। দেখেন ওই যে সার্কেল, দেখেন এইটা একটু মোটামুটি বড় আছে। ওকে, তো আমরা রাইটে দেখলাম কেউ আসতেছে না, তো এই যে এই যে দেখেন সোজা গিয়ে আমরা এটাতে নাইসলি এটা অ্যাভয়েড করতে পারছি, because এই জাংশনটা একটু বড় আছে, ঠিক আছে। তো যদি এরকম জাংশন বড় হয় তাহলে একটু মাঝামাঝি থাকেন যখন অ্যাপ্রোচ করতেছেন আপনি রাউন্ড অ্যাবাউটটা লেনের মাঝামাঝি, এরপর সোজা যাওয়ার ট্রাই করেন, সোজা গিয়ে এরপর রাইটে যদি ঘোরা ফেলেন তাহলে কিন্তু ইজিলি অ্যাভয়েড করা যায়। তো এই ধরনের সিচুয়েশনে আপনাকে অ্যাভয়েড করতে হবে যদি আপনি অ্যাভয়েড করতে হয়, মানে যদি আপনার এটা যদি সরি যদি আপনার জাংশন বড় হয়, জাংশন ওয়াইড এনাফ হয়, তাহলে ওইখানে আপনাকে এটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। যদি অ্যাভয়েড না করেন তাহলে তো ডিপেন্ডস, এটা যদি আপনি বেশি চলে যান তাহলে তো মেজরও দিয়ে দিতে পারে, বলতে পারে যে you have not tried, okay, আপনার কোনো ইন্টেনশনই ছিল না ওই সার্কেলটাকে অ্যাভয়েড করা। ওকে, সো যখন রাইট টার্ন করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন ওই সার্কেলে যাতে অ্যাভয়েড করতে পারেন। ওকে, সো আমরা এখন সেম রাউন্ড অ্যাবাউটে যাচ্ছি। এখন ওই সেম রাউন্ড অ্যাবাউটে আমরা আবার রাইট টার্ন করব। ওকে, তো এখানে mini roundabout, same mini roundabout, আমরা রাইট টার্ন করবো। আপনার আমাদের কিন্তু এখানে লেন দুইটা, আমাদের রাইটে থাকতে হবে, রাইট সিগন্যাল দিতে হবে। এই যে দেখেন আমাদের অনেক স্পেস আছে, তো আমাদের এভাবে সোজা এসে এরপর যদি আপনি যদি এখানে ঘোরান, এটা ইজিলি অ্যাভয়েড হয়ে যাচ্ছে, কারণ আমাদের অনেক স্পেস আছে। সো ওইখানে ওই রাউন্ড অ্যাবাউটে সার্কেলটাতে ওঠার কোনো দরকার নাই। যদি আপনার এনাফ স্পেস থাকে তাহলে আমরা ইজিলি অ্যাভয়েড করব। তো এটা হচ্ছে একটা এক্সাম্পল যেখানে আপনি রাইট টার্ন করতেছেন এবং আপনার অ্যাম্পল জায়গা আছে, এনাফ জায়গা আছে, আপনি ওই ক্ষেত্রে রাউন্ড অ্যাবাউটে সরি সার্কেলটাতে উঠবেন না, অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ওকে, একটু কাছাকাছি থাকলে সমস্যা না, যদি একটু টাচও করে এটা তো কোনো মেজর ইস্যু না, যদি সামান্য একটু যদি টাচও করে এটা it's okay. ওকে, যখন আপনার জায়গা আছে আপনাকে এটা মাস্ট অ্যাভয়েড করতে হবে। ওকে, এখন আমরা এই একটা রাউন্ড অ্যাবাউটের দিকে যাচ্ছি, মিনি রাউন্ড অ্যাবাউট। তো এখানে আসতেছি, দেখেন এই সার্কেল যেটা আছে ওটা একটু ওয়াইড। ওকে, সো আমরা যদি এখানে ঘুরে যেতে চাই পুরোপুরি এটা পারবো না, তো আমি এটার উপরে একটু উঠবো। আমার জাস্ট পেছনের হুইলটা ওইটাতে টাচ করছে, সামনের হুইলটা কিন্তু টাচ করে নাই। যদি পসিবল হয় সামনে সামনের হুইলটা যদি অ্যাভয়েড করতে পারেন অ্যাভয়েড করেন, যদি একটু করে উঠে ওইটাতে কোনো সমস্যা নাই। ওকে, তো আমরা এখন সেম রাউন্ড অ্যাবাউটে যাচ্ছি এবং আমরা এখানে রাইট টার্ন করব। ওকে, সো এখানে যখন রাইট টার্ন করব আমাদের কিন্তু জায়গা এনাফ থাকবে না। ওকে, এই যে দেখেন আমরা আসতেছি, রাইট সিগন্যাল দিলাম এবং দেখেন ওই ওই পাশে আমাদের এনাফ জায়গা নাই। সো এখানে আপনার দুইটা হুইলই উঠাইতে হবে। এই যে প্রথমটা উঠাইলাম, সেকেন্ডটা উঠাইলাম। তো আপনারা যদি এইটা না করেন তাইলে কিন্তু সমস্যা। এখানে দেখেন আমি একটু করে লেফটে এসে জাস্ট রাইটে গিয়ে চলে গেলাম। ওকে, সো লাস্টে যে দুইটা রাউন্ড অ্যাবাউট করছি, এখানে দেখেন এই যে আমরা এই এভাবে বের হয়ে আসতেছি, যখন রাইট টার্ন করতেছি আমাদের সামনে এনাফ জায়গা নাই। তো আমরা কি করছি, ফ্রন্ট হুইলটাও ওই সার্কেলের উপর উঠাই দিছি। আপনি যদি ফ্রন্ট হুইলটা যদি ওই সার্কেলের সার্কেলের উপর না উঠান তাহলে হবে কি, আপনি যদি অ্যাভয়েড করতে যান তাহলে আপনার গাড়িটা ওই কার্ভে গিয়ে হিট করবে। আপনি হ্যাঁ যদি চিন্তা করেন একটু লেফটে আসতে, ওইটাও করে দেখতে পারেন। লেফটে আসলে আপনার স্টিল জায়গা লাগবে, আপনার স্টিল আপনার পসিবিলিটি থাকে যে আপনি কার্ভে উঠাই দিচ্ছেন, এবং এটা সচরাচর লার্নারের মনে হইতে পারে, কারণ সামনে কতটুকু জায়গা আছে এটাতে অনেক লার্নাররা ধরেন বুঝতে পারে না। ওকে, এটা অনেক লার্নাররা আন্দাজ করতে পারে না যে সামনে কতটুকু জায়গা আছে। তো কিছু কিছু লার্নার অনেক আগে থেকে স্টিয়ার করে, অনেক আগে থেকে স্টিয়ার করবেন না। দেখেন আপনাদের এটা সবসময় মনে রাখতে হবে, সামনের দুইটা হুইল যাতে ওই হোয়াইট সার্কেলে না উঠে। রাইটের হুইল সামনেরটা আর রাইটের হুইল পেছনেরটা ওই সার্কেলে উঠতে পারবে, কিন্তু যদি সামনের দুইটাই উঠে যায় তাহলে এটা ফল্ট এবং এটা সিরিয়াস ফল্ট। ওকে, সো একটু কেয়ারফুল থাকবেন যাতে রাইট যখন টার্ন করতেছেন তখন মানে যদি অনলি রাইট দুইটা হুইল উঠে, লেফটের দুইটা হুইল যাতে রোডের উপরে থাকে আর কি। ওকে, এরপর আমরা নেক্সট রাউন্ড অ্যাবাউটে গেছি। যদি একটু খেয়াল করেন দেখেন এই সার্কেলটা একটু বামে সরানো। ওকে, এটা এই জন্য করা হয় যাতে আপনি একটু ঘুরে যান অথবা আপনি ওইটা অ্যাভয়েড করার ট্রাই করেন, যাতে ওই দিক থেকে যারা আসে ওদের জন্য আপনার এনাফ স্পেস থাকে। আপনি যদি সোজা চলে যান তাহলে হয়তো ওদের জন্য এনাফ স্পেস নাও থাকতে পারে। আর যখন একটু বামে সরে দিচ্ছে আমরা একটু লেফটে গেছি এবং নাইসলি ওইটা অ্যাভয়েড করতে পারছি। এগেন বামে ঘুরে যাবেন না, এই যে এইভাবে ঘুরে যাওয়ার কোনো দরকার নাই, একটু লেফটে থাকেন, এরপরে ঘুরে বের হয়ে যান। ওকে, আরেক আরেকটা ভুল লার্নাররা ইউজুয়ালি করে সেটা হচ্ছে এই যে দেখেন এই রাউন্ড অ্যাবাউটে আমরা আসতেছিলাম, এই রাউন্ড রাউন্ড অ্যাবাউটটাতে আমরা রাইট টার্ন করছি। এখন এই রাউন্ড অ্যাবাউটে যখন আসতেছি আমাদের দুইটা লেন, একটা লেফট একটা রাইট। লেফট লেন যাচ্ছে সোজা, রাইট লেন যাচ্ছে হচ্ছে রাইট। সো রাইটে যাওয়ার সময় তো আমরা সচরাচর রাইটেই থাকবো, তাই না? এখন যেটা করে ইউজুয়ালি ওই যে বলি অনেকে ঘুরে যায়, তো যখন বেরোচ্ছেন তখন আপনি যদি লেফটে গিয়ে রাইট ঘোরানোর চেষ্টা করেন, মানে লেফটে গিয়ে ঘোরানোর চেষ্টা করেন, তাহলে দেখেন আমরা ওই গাড়ি গাড়িটাকে পুশ করতেছি। ওকে, সো এই জিনিসটা ফল্ট হইতে পারে। আপনি হয়তো বুঝতেছেন না, আপনি হয়তো সব ফোকাস আপনার ওই সার্কেলে রাইটে কে আছে এটা, কারণ আপনাকে তো বলা হয়েছে রাইটে দেখেন, লেফটে দেখার দরকার নাই। এখানেও লেফটে দেখার দরকার নাই। আপনি যদি আপনার লেনে ঠিক মতো থাকেন, আপনি যদি আপনার লেনটা মেনটেন করেন, আপনার পজিশনিং যেটা আছে ওটা যদি নাইসলি মেনটেন করেন, তাইলে ওইদিকে আসলেই দেখার দরকার নাই, কারণ ওদের লেন থেকে ওরা সোজা চলে যাচ্ছে, ওদের লেন থেকে রাইটে আসবে না। বাট আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে আপনি আপনার লেন থেকে লেফটের দিকে যাবেন না, সোজা যাবেন, সোজা গিয়ে রাইট টার্ন করবেন। আমি আপনাদেরকে আবার এই জিনিসটা দেখাই দিচ্ছি। ওকে, তো আমরা ওই রাউন্ড অ্যাবাউটের দিকে যাচ্ছি, যেখানে একটা লেন আপনার লেফটে আছে আর একটা রাইটের লেনটা হচ্ছে আপনার রাইটে যাচ্ছে। তো লেফট থেকে সোজা যায়, তো আমরা থাকবো হচ্ছে রাইটে। তো আমরা রাইটে যাব, মিরর সিগন্যাল রাইট। এই যে এখানে এসে আমরা তো রাইটে আছি, ওকে। তো লেফটে থেকে ওরা যাবে লেফটে। তো এখানে এসে যে আপনি এইভাবে বামে ঘোরায় চলে যান তাহলে কিন্তু এটা ফল্ট। এই যে দেখেন আমি কিন্তু স্টিয়ারিং সোজা রাখছি, সোজা রেখে এরপরে স্টিয়ার করছি, ওকে। সো এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন যে আমরা আপনার আমরা আমাদের লেনে থেকে ওই লেনটা মেনটেন করব, আমরা ওই লেনের থেকে সোজা গিয়ে এরপরে রাইটে যাব। যদি আপনি লেফটে স্টিয়ার করেন, আসলে এটা অনেক সময় অজান্তে হয়ে যায়, ওকে। আমি অনেকবারই খেয়াল করছি যখন আমি বলি কিরে এভাবে why did you do this, okay, এই এইভাবে কেন করছো, ওরা জানেই না। <laughs> মানে ওরা যে ওঠার সময় একটু করে লেফট স্টিয়ার করে যেতে চাইছে এটা মাথায় নেই, কারণ এটা ধরেন অনেক সময় অভ্যাস, একটা অভ্যাসে হয়তো পরিণত হয়ে হয়ে গেছে যে লেফটে গিয়ে তারপর রাইট রাইটে যাওয়া। তো অনেক সময় দেখা যায় লার্নার জানেই না যে ও এই স্টিয়ারটা করছে। তো এই ক্ষেত্রে একটু কেয়ারফুলি থাকতে হবে, একটু খেয়াল রাখবেন যে ওই ওইটা আমার সার্কেল, আমাকে জাস্ট একটু অ্যাভয়েড করতে হবে। সো সোজা যাবেন, সোজা গিয়ে রাইটে থাকবেন, ওকে। আশা করি আপনাদের ভিডিওটা দেখে একটু আইডিয়া হয়েছে কেমনে আমরা ওই সার্কেলটা অ্যাভয়েড করব। সো প্রথম যেটা জিনিস, আমরা যখনই পারবো, আমাদের যদি এটা পসিবল হয় অ্যাভয়েড করার, প্লিজ অ্যাভয়েড। আমি কখনো এটা বলিনি আপনি এটাতে যাই যাইতে পারবেন, যেমন খুশি তেমন করতে পারবেন। Please avoid the circle, okay, avoid করবেন সার্কেলটা। যদি রাইট টার্ন করার সময় এমন হয় যে আপনি রাইট টার্ন করতেছেন, আপনার স্পেস ন্যারো, যে কিছু ড্রাইভ করে দেখালাম যে কখন ন্যারো হইতে পারে, স্পেশালি যখন আপনি একটা রাউন্ড অ্যাবাউটে যাচ্ছেন, ফার্স্ট এক্সিট লেফট আর সেকেন্ড এক্সিট রাইট হয়, তখন কিন্তু জায়গাটা একটু কম হয়ে যায়। যদি সামনে জায়গা, যদি একটা রোড সোজা যায় তাহলে এনাফ জায়গা থাকে, তারপর অনেক সময় দেখা যায় একটু যেতে হয়, সার্কেলের উপর একটু যাইতে হয়। তবে আবার বলতেছি, যখনই পারবেন ইভেন রাইট টার্ন করার সময় যদি এনাফ স্পেস থাকে অ্যাভয়েড করেন। যদি স্পেস না থাকে আপনার খালি রাইট দুইটা হুইল উঠতে পারবে, লেফটের হুইলটা কখনোই উঠতে পারবেন না। যদি আপনি দুইটা হুইল দিয়েই ওই সার্কেলের উপর দিয়ে যান তাহলে কিন্তু সামনে দুইটা হুইল অথবা সব চারোটা হুইল যদি আপনার ওই সার্কেলে ওঠে তাহলে এটা সিরিয়াস ফল্ট, এটাতে fail করাই দিতে পারে।
আর ওই যে যখন দুইটা লেন থাকে, লেফটের লেনটা সোজা যাচ্ছে অথবা লেফটে যাচ্ছে আর রাইটের লেনটা রাইট টার্ন করতেছে, তো সোজা উঠেন, ওই সার্কেলের দিকেই উঠেন। শেষের দিকে যদি একটু লেফট স্টিয়ার করে তারপর রাইট করেন তাহলে সমস্যা নাই। আপনি যদি প্রথম থেকে লেফট স্টিয়ার করে দেন তাহলে আপনার গাড়ি লেফটে যাবে, ওই পাশ থেকে যারা গাড়ি আসতেছে ওদের সাথে খুব কাছাকাছি চলে যাবে, অথবা আমরা ওদেরকে স্লো করে দিতে পারি, থামাই দিতে পারি। তো এইটা সিরিয়াস ফল্ট, কারণ আপনার তখন ওইদিকে খেয়ালটা থাকে না। তো এগেন দুইটা লেন থাকলে আপনি যদি রাইট টার্ন করেন, রাইটে থাকেন, সোজা উঠেন, এরপরে একটু করে বাঁকা করে ঘোরায় দেন যদি অ্যাভয়েড করতে পারেন। আর যদি অ্যাভয়েড করতে না পারেন, এগেন খালি রাইটের দুইটা হুইল উঠবে। ওকে, তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।